হ্যালো গাইস, যারা মালয়েশিয়াতে আসছেন অবশ্যই সাবধানে থাকবেন। দেখলেন তো মালয়েশিয়ার কুকুরের অবস্থা কি।
গাইস, কুকুরের হাত থেকে বাঁচছি।
সো মালয়েশিয়ার কুকুরগুলো একটু ভয়ঙ্কর হয়, কারণ আমি কখনো এভাবে দাবড় খাইনি। বিগত 5 বছর ধরে মালয়েশিয়াতে আছি। আজকে সন্ধ্যার সময় বের হয়েছিলাম একটু বাইরে ঘোরার জন্য। তো বের হওয়ার পরে হঠাৎ করে আমার রুমের সামনের থেকেই, কিন্তু আমার রুমের থেকে একটু দূরে, ওখান থেকে আর কি আমাকে ধরছে। ধরার পরে আমি ওখান থেকে এত জোরে সাইকেল চালাইছি, এত জোরে চালাইছি, তারপরও সে আমার পা ছাড়িয়ে আমার সাইকেলের সামনে এসে পড়েছে। আমি যদি ওখান থেকে আর একটু স্লো দিতাম অবশ্যই আমার পা কামড়ায় দিত, কামড়ায় দিলে অনেক বড় ক্ষতি হয়ে যেত। কারণ কি, আমি নিয়মিত যেহেতু ডিউটি করি, আমি একদিন ডিউটি না যেতে পারলে সমস্যা। সো অনেক বড় বাসা বেঁচে গেছি। ওখান থেকে জোরে চালিয়ে এসে সামনে এসে যখন থেমে গেছে, আমার প্রায় তাও প্রায় অনেক দূর পর্যন্ত সেই কুকুরগুলো হেঁটে পিছিয়ে পিছিয়ে আমার আসছিল দৌড়িয়ে। তারপরে যে যখন ওরা দৌড়ানো থামাই দিল, তখন আমি এক সাইডে যে একটু রেস্ট নিলাম। আমি অনেক ভয় পেয়েছি আজকে, কারণ এর আগে এমন কোনো সময় হয়নি, এই প্রথম। বিশেষ করে যারা মালয়েশিয়াতে থাকেন, যেখানে যেখানেই থাকেন, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন সব কিছুর বিষয়ে। কারণ এদেশে এমন রাস্তা, আমি যে রাস্তায় বর্তমান আছি এই রাস্তাটা একটা শহরের পাশেই, মানে একটু গ্রাম মতো, একটু শহর মতো। তো এখানে অনেক ডাকাতি, মানি ব্যাগ কাড়াকাড়ি অনেক কিছু হয়ে থাকে এইসব রাস্তায়। সো মালয়েশিয়াতে এমন বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, বিভিন্ন জেলা আছে, যেখানে যেখানে এমন রোড আছে, কিংবা আমরা যারা বাংলাদেশিরা আপনারা থাকেন সেখানে এমন সিস্টেম আছে, হয়তো মানি ব্যাগ নিয়ে নেয়, যারা ইন্ডিয়া আছে তারা হয়তো টাকা পয়সা নিয়ে নেয়, ঠিক আছে। তো আমার যারা ফ্রেন্ড আছে তাদের অনেকের কাছ থেকে নিয়ে নিয়েছে এমনভাবে। তো এই কারণে আমি ভাবলাম আজকে আমি যাব, যে দেখব যে আমার সাথে কি এমনটাই ঘটে কিনা। আমি ক্যামেরা নিয়ে আমি কিন্তু গেছিলাম দেখতে জন্য এবং আপনাদের দেখানোর জন্য। তারপরে যাওয়ার পরে যা ঘটলো, আমার সাথে তেমন একটা কিছু ঘটেনি, তবে রিক্সে ছিলাম। অবশ্যই দুইবার আমাকে দাঁড়ান করাইছেন, জিজ্ঞেস করেছে যে কোত্থেকে এসেছো, কী বিষয়, সেসব জিজ্ঞেস করেছে। জিজ্ঞেস করার পরে আমি তাদেরকে বলেছি, বলার পরে তারা আর কি তেমন একটা কিছু বলে নাই। তারপরে আমি যখন বেশি গ্রামের দিকের রাস্তায় যাচ্ছিলাম, তখন তারা একটা মোটরসাইকেলে আমার ফলো করছিল। করার পরে লাস্ট লাস্ট যখন ফলো করে করে তারা দেখলো যে না, মানে কিছু করতে পারছে না, জিগাইলেও কোনো কিছু উত্তর আমি দিচ্ছি না, ঠিক আছে, তখন তারা কিন্তু চলে যায়। যাওয়ার পরে আমি তখন কিন্তু চলে আসি। আর এই রাস্তাগুলো অনেক ভয়ঙ্কর ছিল, অনেক অন্ধকার। চারিপাশে যে বাড়িগুলো আছে এগুলো অরিজিনালের, মানে এখন বর্তমান কোনো লোক নাই, এগুলো আছে দুই একটা অফিস, দুই একটা আছে দোকানের স্টোর আছে, ঠিক আছে, এখানে মানুষ থাকে না। তো রাস্তা অনেক ভয়ঙ্কর ছিল। তারপরে আমি আস্তে আস্তে আমার রুমের দিকে রওনা দিলাম এবং দেখতেই পাচ্ছেন আমার সামনে যে রোডগুলো আছে সবগুলো কিন্তু একদম খিটখিটে অন্ধকার, একদম অন্ধকার। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু দাঁড়ালাম, কারণ ওই সামনের দিকে আরও বেশি অন্ধকার ছিল এবং রাস্তা আরও ভয়ঙ্কর ছিল, সেই কারণে এখানে একটু দাঁড়াইছিলাম। এখানে দাঁড়ায় থাকার পরে আমার ফোনটা একটু দেখছিলাম, কারণ আমি যে রেকর্ডটা করছিলাম আর কি এটা ঠিক মতো হচ্ছিল কিনা এটা দেখার জন্য একটু দাঁড়ালাম। এবং দেখতেই পাচ্ছেন ওই যে মোটরসাইকেলটা আমার আগে চলে গেল, সে কিন্তু ওই গেটের ভিতর, ওই গলির ভিতর দিয়ে কিন্তু ওই ইসের মধ্যে ঢুকে, সে কিন্তু আমার ফলো করছে, সে কিন্তু ওই তার গলির ভিতরে ঢুকে গেছে ওই রোড দিয়ে। তো এখন আমিও এখানে ওয়েট করছি যে আমি একটু পরে যাব, কারণ আমার একটু ভয় করছে যদি সে ওখানে দাঁড়ায় থাকে যে কিছু চায় তখন তো বিপদ, যতই ক্যামেরা থাকা যাই থাক তারপরেও অনেক বিপদ হতে পারে। এই জন্যে আমি একটু ওয়েট করছিলাম, ওয়েট করে একটু এদিক ওদিক দেখছিলাম, দেখার পরে তারপরে আবার ভাবলাম যে একবার চলে যাই। তারপর আবার পিছের দিকে দেখলাম কেউ আছে কিনা, বাংলাদেশ টেসি যদি কেউ থাকে তার সাথে যাব। পরে যে দেখলাম কারোরই পালাম না। পরে আবার ফোন দেখছিলাম যে কী করা যায়, নাকি কারোর কাছে কল টল দেব। তারপরে ওয়েট করতে করতে কাউকেই পেলাম না। পরে যে দেখলাম যে না, নিজেই যেতে হবে, আর কিছু করার নাই। বৃষ্টিও প্রচুর, ভালোই বৃষ্টি হচ্ছিল। সাইকেল দেখতেই পাচ্ছেন ভিজে আছে। তারপরে সাইকেলের ব্রেকটা একটু ঠিক করলাম, সাইকেলের ব্রেকটা একটু সমস্যা হয়েছিল। সো সাইকেলের ব্রেক ঠিক হওয়ার পরে নিজেই একলাই রিস্ক নেওয়ার জন্য চেষ্টা করলাম, দেখি রিস্ক নিয়ে দেখি কি হয়। পরবর্তীতে নিজে এমন ভেবে তারপরে রিস্ক নিলাম একটা যে না, আমি একাই যাব এই রোড দিয়ে। তারপরে সিদ্ধান্ত নেওয়ার পরে নিজেই চলে গেলাম ওই রোডে। ভাবছিলাম কোনো গাড়ি টাড়ি আসবে বোধহয়, কিন্তু গাড়িটা আসলো না, গাড়িটা অন্য রোড দিয়ে চলে গেল। পরে যে সামনের থেকে একটা গাড়ি আসছিল, সেই গাড়িটাও অন্য রোড দিয়ে চলে গেল। কোনো গাড়ি নেই, কোনো মানুষ নেই, কোনো কেউ নেই। তারপরে যে একেবারে অনেক সাহস নিয়ে গিয়ে চললাম। আগে ফার্স্টে দেখে নিলাম গলিতে কেউ আছে কিনা, দেখলাম কেউ নেই। তারপরে সামনের একটা মোড় আছে, এই মোড়টাতে একটু ঘুরবো, ঘুরে তারপরে যে ওখানে আবার যাব। এই মোড়টাতে একটু ঘুরে নিলাম, ঘুরে এবার এখন ওই রাস্তায় আবার যাব, কারণ ওই রাস্তা ছাড়া আমার বাড়ি যাওয়ার পথ নাই, রুমে যাওয়ার পথ নাই। তো এই অন্ধকার রাস্তায় ঢুকলাম, ঢুকার খানিকক্ষণ পরে দেখি একটা চাইনিজদের দোকান আছে আর কি ছোট। তারপরে ওখানে আমি দাঁড়াইনি, এখানে আমি না দাঁড়াইয়ে আমি চলে গেছি ডাইরেক্ট, কারণ জানি না ওই যে লোকটা ইন্ডিয়ান যে লোকটা ঢুকছিল এর ভিতরে, জানি না সে কোথায় গেছে। রাস্তাটা কিন্তু প্রচুর ভয়ঙ্কর আর প্রচুর কিটকিটে অন্ধকার। সো এই রাস্তাতে, এমন রাস্তা যদি আপনার রুমের সামনে থাকে মাকে আপনারা সহজে কিন্তু যাওয়ার দরকার নাই, কারণ বিপদ হতে পারে। দেখতে গেছেন একদম পুরো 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 অন্ধকার, রাস্তার মধ্যে কোনো লাইট নাই, কিচ্ছু নাই। সো অনেক রিস্ক নিয়ে আমি গেলাম এই রাস্তা দিয়ে। তারপরে সামনে দেখছেন কোনো লাইট নাই, এই সাইডে সম্পূর্ণ জঙ্গল। তো এমন রাস্তাতে না যাওয়া বেটার ছিল আমার, কিন্তু আমি রিস্ক নিয়ে গেলাম যে রুমে যাইতেই হবে, কারণ অন্য রাস্তা দিয়ে যাইতে হলে মেন রোড দিয়ে অনেক দূর। তারপরে খানিকক্ষণ যেয়ে আপনার একটা ই পড়লো, এখানে একটা লাইট ছিল, আমি দেখি নাই, কিন্তু পরে যে দেখছি আমার সেন্সার সিস্টেম, আমার দেখার পরে লাইটটা জ্বলে উঠেছে। জ্বলে ওঠার পরে এই যে আমাদের রুমের সামনে পৌঁছে গেলাম। রুমের সামনে একটু লাইট ছিল, সো রোড ক্লিয়ার দেখা যাচ্ছিল। পরে যে রুমের সামনে দিয়ে চলে যেয়ে আবার পিছের দিকে একটু ঘুরলাম, ওখানে কানেকশনের কাজ চলছে সাইডে। তারপরে আমাদের রুমের সামনে যে খেলার মাঠটা আছে ওখানে গেলাম একটু। যাওয়ার পরে এখান থেকে ঘুরে আমি আবার চলে গেলাম আমার রুমের পিছনে যেই দোকান আছে দোকানের সামনে, কারণ এই দোকানের সামনে থেকে আমি যেখানে ডিউটি করি ওখান থেকে সব দেখা যায়। আর আমার এই সাইকেলটা মূলত আমি কাছে রাখি না, আমি হচ্ছে রুমের সামনেও রাখি না। অনেক এই রুমের সামনের থেকে আমার ফ্রেন্ডের 2-3 জনের সাইকেল চুরি হয়ে গেছে। এই এলাকাটা একটু খারাপ এলাকা, যেখানে প্রচুর সাইকেল হোক মোবাইল হোক মানে রাস্তা থেকে কেড়ে নেয় কিংবা চুরি করে নিয়ে যায় নিচের থেকে। সো এই কারণে আমি আমার রুমের সামনে না দিয়ে আমি চলে গেলাম আমি যে হসপিটালে ডিউটি করি সেই হসপিটালের সামনে। সো এখান থেকে সাইকেল দিয়ে ওঠা যাবে না, এই জন্য আমি সাইকেল থেকে নেমে সাইকেল হাতে নিলাম, নিয়ে সাইকেলটা উঁচু করে উঠায় আবার সাইকেলে উঠলাম। উঠে আমি এখন চলে যাব সোজা সোজা যে এই যে এখানেই আছে আমাদের পার্কিং, এখানে অল টাইম সিসিটিভি ক্যামেরা থাকে, সো কোনো চুরি মুড়ি করার সুযোগ নেই, এখান থেকে কেউ নিতেও পারবে না। এখানে অল টাইম সিসিটিভি ক্যামেরা আছে চতুর সাইডে। তো এখানে আমি থুয়ে দিলাম সাইকেলটা। সাইকেলটা এখানে থুয়ে দেওয়ার পরে প্রচুর বৃষ্টি নেমেছে, বৃষ্টি আরো বেশি হয়েছে। বেশি হওয়ার কারণে আমি রুমে যেতে পারছিলাম না। পরে সাইকেলটা থুয়ে সাইডে যে দাঁড়াইছিলাম, এখানে লক করে সাইডে যে দাঁড়াইছিলাম, পরে যে দাঁড়ায় থাকতে থাকতে অনেকক্ষণ হয়ে যাচ্ছিল, কিন্তু বৃষ্টি থামছিল না। ওয়েট করছিলাম বৃষ্টি থামার জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে সাইড দিয়ে। আমি আবার টিনে যে জায়গায় ছাওয়া আছে আর কি ওই জায়গায় দাঁড়াইছিলাম পার্কিংয়ে। আর এই সাইডে দেখছেন প্রচুর ফ্লোর, মানে রাস্তা অনেক ভিজা, কারণ বৃষ্টি প্রচুর প্রচুর বৃষ্টি বাইরে। সো অবশেষে আমি আমার একটা স্টাফের ফোন দিলাম, সে আসার পরে তার সাথে রুমের দিকে রওনা দিলাম। ওই যে আমাদের হসপিটাল দেখা যায় ওই সাইড থেকে। আর এই যে আমরা এখন রুমের জন্য রওনা দিলাম, কারণ প্রচুর বৃষ্টি বাইরে, বেশিক্ষণ থাকা যাবে না।
আমি ভিজে গেছি অলরেডি। সো তাড়াতাড়ি আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিলাম, রুমে চলে যাব।